শুরু করতে যাচ্ছি মনে পড়ে মা, লেখায় আকরাম হোসেন এবং আবৃত্তি করতে যাচ্ছি আমি MOHAMMAD AMRAN। একা করে মাগো তুমি কোথায় দিলা পারি, তোমায় ছাড়া শূন্য লাগে আমার বসত বাড়ি। মধুমাখা নরম সুরে ডাকবে কি আর খোকা, কোন পরাণে দিলা গো মা এক জনমের ধোকা। তোমার আদর তোমার স্নেহ কেমনে বলো বলি, বিষাদ ভরা জীবন আমার দুঃখের দলাদলি। জানি না মা কেমন আছো অন্ধকার এই ঘরে, তোমার কথা মনে হলে অশ্রু সদা ঝরে। দু চোখ ভরে দেখবো তোমায় সাধ্য সেও নাই, বাড়ির পাশে শুয়ে আছো ডাকার সুযোগ নাই।